K.H. Bangla Times লাইভে আপনাদেরকে স্বাগত। এই মুহূর্তে আমরা আছি হ্যাঁ? না, না, আস্তে আস্তে আগে চলো। আস্তে আস্তে। এটা হচ্ছে ভিউ পয়েন্ট। আর আমি আর আমার ভাই রবি, এই দুজন মিলে। তো যেহেতু ডুয়ার্সে ঘুরে বেড়াচ্ছি, যার জন্য লাইভে আসলাম। এটাই নিচে, নিচে নিচে এটাই হচ্ছে চালসা। চালসা। মেটলি থেকে নিচে নেমে আসলাম এবং চালসার দিকে যাচ্ছি। এটা হচ্ছে সাত পাখি বলে এটাকে। আপনারা সকলেই জানেন, যেমন ডুয়ার্স একদিকে পাহাড়, একদিকে ফরেস্ট। এবং ডুয়ার্সের অন্যতম সৌন্দর্য হচ্ছে এই রাস্তাঘাট, সেটাই আমি আপনাদের সামনে আজকে তুলে ধরলাম। এটা জলপাইগুড়ি মেটলি ব্লক এবং এই জায়গাটার নাম হচ্ছে সাতপাখি।
ছোট্ট একটা কাজে আমরা মেটলি গেছিলাম, যার জন্য মেটলি সাত পাকি এটাকে লাইভে নিয়ে আপনাদেরকে দেখার সুযোগ করে দিলাম। এবং আপনারা সকলেই ডুয়ার্সে অনেকেই ঘুরতে আসেন। গরুমারা জঙ্গল, গরুমারা জঙ্গল এখান থেকে 3 কিলোমিটার। একটা চার্চ। চালসা রেলগেট চলে আসলাম আমরা। এই চালসা রেলগেট, চালসা স্টেশন।